Darjeeling যাবেন অনেক দিন ধরেই ভাবছেন, কিন্তু প্ল্যান করতে পারছেন না যে কিভাবে দু রাত তিন দিনের ঠিক একটা সঠিক প্ল্যান করে ঘুরে আসতে পারবেন দার্জিলিং থেকে। তাই আমাদের এই ভিডিও আপনাদেরকে আমি দেখাবো যে কিভাবে মাত্র চার হাজার পাঁচশো টাকার মধ্যে আপনারা দু রাত তিন দিনের দার্জিলিং ট্যুর করে আসতে পারবেন ছজনের গ্রুপ করে। তো এই ভিডিওতে আমি সম্পূর্ণটা জানাবো এবং কিভাবে আপনারা এই সাড়ে চার হাজার টাকার মধ্যে কমপ্লিট করবেন ট্যুরটা, সেটা সম্পূর্ণ জানাবো। তো চলুন শুরু করি ভিডিওটি। অবশ্যই একটি লাইক দিয়ে ভিডিওটি দেখা শুরু করুন। তো চলুন শুরু করি ভিডিওটি। চলে এসেছি শিয়ালদা স্টেশন। রাত দশটা পাঁচের দার্জিলিং মেল ধরে চলে যাব দার্জিলিং। আর অবশ্যই আপনারা এই ট্রেনে যেতে পারেন। ভাড়া সাড়ে চারশো টাকা স্লিপার ক্লাস। আমি বাকি ভাড়াগুলো ডেসক্রিপশানে দিয়ে দিলাম। আমি যেহেতু স্লিপারে যাচ্ছি সেই জন্য স্লিপারের ভাড়াটাই আপনাদেরকে জানালাম। তো চলুন আমরা এনজেপি নামবো এবং ওখান থেকে আপনারা কিভাবে সহজে দার্জিলিং পৌঁছাবেন সেটাও জানিয়ে দেবো।
Been so long, oh, been so long. Why you keeping me waiting?
Day one চলে এসেছি জলপাইগুড়ি স্টেশন। হ্যাঁ, জলপাইগুড়ি থেকে আপনাদের যেতে হবে দার্জিলিংয়ের পথে। আর দার্জিলিং যাওয়ার জন্য জলপাইগুড়ি থেকে আপনারা পাবেন শেয়ার কার। তাছাড়া আপনারা আপনাদের প্রাইভেট কার বুক করেও যেতে পারেন। তো শেয়ার কারে মোটামুটি দু হাজার চব্বিশ আমি যেই সময় ভিডিও পাবলিশ করছি এই পাবলিশ ডেট হিসাবে আমি বলে রাখছি ভাড়া হবে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা। আমি তিনশো টাকাই ধরছি, যা যেহেতু আমরা তিনশো টাকা করেই গেছিলাম। তো চলুন আমরা যাই দার্জিলিং পর্যন্ত, তারপর দার্জিলিংয়ে গিয়ে কোথায় হোটেল নেবেন সেটাও জানিয়ে দেব। আপনারা চাইলে বাসে করেও যেতে পারেন, সেক্ষেত্রে একশো দশ টাকার বিনিময়ে শিলিগুড়ি থেকে আপনারা দার্জিলিংয়ের বাস ধরতে পারেন। বাসের টাইমিং আমি ডেসক্রিপশানে দিয়ে দিলাম।
তো দুপুর দুপুর দার্জিলিং পৌঁছে আপনার প্রথম কাজ হবে হোটেল নেওয়া। আর হোটেল নেওয়ার জন্য আপনারা যদি মোটামুটি রেঞ্জে হোটেল নিতে চান তাহলে আপনাদেরকে আসতে হবে মহাকাল রেস্টুরেন্ট থেকে কিছুটা পিছিয়ে একদম বিগ বাজারের দিকে। এই বিগ বাজারের দিকেই আপনি পাবেন টিম্বার লজ, আমরা যেখানে ছিলাম। তাছাড়া বহু হোটেল পাবেন যেগুলো হাজার থেকে পনেরোশো টাকার মধ্যে আপনারা খুব ভালো রুম কিন্তু পেয়ে যাবেন। আর মোটামুটি ছজনের গ্রুপ ট্যুরে যদি দুটো ঘর নেন তাহলে একটা ঘরে তিনজন, আর তিনজন মানেই হলো পাঁচশো টাকা করে পার ডে। হোটেল নেওয়ার পর আপনারা খাওয়া দাওয়া করে ম্যাল ঘুরুন এবং কেনাকাটা করার থাকলে কিছু করে নিন। এবং অবশ্যই পরের দিন যে আপনারা সাইট সিন করবেন, মিক্স পয়েন্ট হোক থ্রি পয়েন্ট হোক, সেটা কিন্তু আপনারা গাড়ি বুক ম্যাল থেকেই করে নিন। মিক্স পয়েন্ট বা সেভেন পয়েন্ট ঘোরার জন্য আপনাদের গাড়ি ভাড়া পড়বে মোটামুটি সাড়ে তিন থেকে চার হাজার টাকা। তো ছজনের জন্য মোটামুটি সাতশো টাকা প্রতিজন লাগবে সাইট সিন করার গাড়ির জন্য। সাইট সিনের প্রথম গন্তব্য টাইগার হিল। টাইগার হিল থেকে দেখা যায় কাঞ্চনজঙ্ঘার অপরূপ সৌন্দর্য, আর অবশ্যই তার জন্য থাকতে হবে আকাশ ক্লিয়ার। আমরা যখন এসছি দেখতেই পাচ্ছেন আকাশ মেঘে ঢাকা রয়েছে আর কাঞ্চনজঙ্ঘা কিন্তু দেখা পাওয়া যাচ্ছে না। আর সূর্যও উঠে গেছে কিন্তু মেঘে ঢেকে রয়েছে, তাই মনে হচ্ছে একটা মেঘলা ওয়েদার। কিন্তু আপনারা অবশ্যই যখন পারফেক্ট টাইম, যে মোটামুটি অক্টোবর থেকে যে ধরুন নভেম্বর, ডিসেম্বর, জানুয়ারি, ফেব্রুয়ারি, এই টাইমটা যদি আপনারা দার্জিলিং আসেন তাহলে কিন্তু ক্লিয়ার স্কাই থাকে, অবশ্যই খুব সুন্দর কাঞ্চনজঙ্ঘা দেখা যায়।
এই লোকগুলো যে কখন পৌঁছাবে তাদের গন্তব্যে কে জানে।
Site সিনের দ্বিতীয় গন্তব্য হলো বাতাসিয়া লুপ। বাতাসিয়া লুপ আপনারা অবশ্যই আসবেন, আপনাদেরকে গাড়ি অবশ্যই নিয়ে আসবে। এখানে খুব সুন্দর ভিউ পয়েন্ট রয়েছে, এখানে আপনারা কাঞ্চনজঙ্ঘার খুব সুন্দর দৃশ্য পাবেন। আমরা যখন ঘুরেছিলাম তখন পুরো দিনটাই ছিল মেঘলা, হালকা বৃষ্টিও হয়েছিল, তাই কাঞ্চনজঙ্ঘার দেখা আমরা পাইনি। এখানে লোকাল ড্রেস পরে আপনারা মানে ছবি তুলতে পারেন। তাছাড়া এখানে নানান পার্ক, পার্কের মতন সুন্দর করা রয়েছে, I love Darjeeling লেখা রয়েছে, সেগুলো আপনারা সেখানে গিয়ে ফটো তুলতে পারেন এবং অবশ্যই এখানে আপনাদেরকে আসতেই হবে। তো মিক্স পয়েন্টের মধ্যে আরেকটা জায়গা হচ্ছে এই রক গার্ডেন। রক গার্ডেন অবশ্যই আসতে পারেন, তার সাথে রয়েছে গঙ্গামাইয়া পার্ক। সাইট সিন করতে করতে সকালের খাওয়া দাওয়া বা ব্রেকফাস্ট আপনারা বাতাসিয়া লুপ থেকে সারতে পারেন, আর দুপুরের লাঞ্চ আপনারা চিড়িয়াখানার ওখানে গিয়ে করতে পারেন, সেটাও আপনাদেরকে জানিয়ে দিলাম। তো আমরা এখন চলে এসেছি দার্জিলিংয়ের চিড়িয়াখানায়। এখানের মূল আকর্ষণ হলো রেড পান্ডা, আর তার সাথে আপনারা এক টিকিটে ঘুরে নিতে পারেন হিমালয়ান মাউন্টেরিয়ান ইনস্টিটিউট। জু ঘোরার পর ওখানে লাঞ্চ করুন এবং লাঞ্চ করে আপনারা চলে আসুন এই জাপানিজ টেম্পল আর পিস প্যাগোডায়। অবশ্যই এই দুটি জায়গা দর্শন করুন, দারুণ সুন্দর জায়গা, আপনাদের খুবই ভালো লাগবে।
জানিয়ে রাখি, প্রত্যেকটা সাইট সিনের জায়গাতেই কিন্তু আপনারা খাওয়া দাওয়া করতে পারেন। আপনাদের লাঞ্চ আপনারা যে কোনো জায়গা থেকে সারতে পারেন, অবশ্যই আপনাদের সুবিধা অনুযায়ী। তো আমরা চলে এলাম ঘুম স্টেশন। ঘুম স্টেশন হলো ভারতের একদম উচ্চতম স্টেশন, যেটা আমাদের পশ্চিমবঙ্গ বা আমাদের এই দার্জিলিংয়েই অবস্থিত। অবশ্যই এখানে আসুন এবং অবশ্যই এই স্টেশনটাকে ঘুরে দেখুন। আশা করি আপনাদের খুবই ভালো লাগবে। ঘুম স্টেশনের পাশেই রয়েছে ঘুম মনেস্ট্রি। আমরা যাইনি ঘুম মনেস্ট্রি, কারণ ওই সময় ঘুম মনেস্ট্রি বন্ধ ছিল। আপনারা অবশ্যই দর্শন করুন ঘুম মনেস্ট্রি। তো সারাদিন ঘোরাফেরার পর সন্ধেবেলা মেলে কাটান, রাতে খাওয়া দাওয়া করুন এবং অবশ্যই এই যে দেখতে পাচ্ছেন মহাকাল রেস্টুরেন্ট, আমরা দু তিন দিন যে ছিলাম আমরা এখান থেকেই খাওয়া দাওয়া করেছি। এখানে চিপ অ্যান্ড বেস্ট, খুব সুন্দরভাবে এখানে খাবার পাওয়া যায়, স্বাদও খুব সুন্দর। আপনারা অবশ্যই এখানে ট্রাই করতে পারেন এবং সেটা সাধ্যের মধ্যে, বাজেটের মধ্যে আপনাদের কুলিয়ে যাবে। ডে থ্রি, আজ দার্জিলিংয়ে আমাদের শেষ দিন। শেষ দিন বলে কি ঘুরবো না, সেটা কি হয়? আমরা নানান জায়গায় ঘুরবো এবং ঘুরে আমরা রাত আটটার আমরা দার্জিলিং মেল ধরবো। তো আমরা কিভাবে ঘুরছি সেইভাবে আপনারাও ঘুরুন। প্রথমে সকাল সকাল উঠে মেলে চলে আসুন এবং পায়ে হেঁটেই দর্শন করুন মহাকাল মন্দির। মহাকাল মন্দির দর্শন করার পর আপনারা গ্লেনারিস বা কেভেন্টার্সে খাওয়া দাওয়া করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের একটু খরচ বেশি পড়বে। তাছাড়া আপনারা এখান থেকে খাওয়া দাওয়া না করে নর্মাল খাওয়া দাওয়াও করতে পারেন। অবশ্যই আপনারা জায়গাগুলো ঘুরে দেখতে পারেন। তো তারপর আপনারা গাড়ি বুক করে একদম চলে যান এনজিপি ভায়া মিরিক এবং নেপাল বর্ডার।
দেখতেই পাচ্ছেন আমরা চলে এসেছি একদম মহাকাল মন্দিরে। মহাকাল মন্দিরে আপনারা সকালবেলা পুজোও দিতে পারেন। এখানে খুব সুন্দরভাবে পুজো দেওয়ার ব্যবস্থা রয়েছে এবং খুব সুন্দর মন্দির। যারা মানে যারা দার্জিলিং আসেন অবশ্যই এই মন্দির দর্শন করেন। এবং এই মহাকাল মার্কেট রয়েছে, মহাকাল মন্দির আসার পথে মহাকাল মার্কেট রয়েছে, সেখান থেকে আপনারা কেনাকাটাও করতে পারেন। আর আরেকটু বলে দিই যে আপনারা গাড়িটা কীভাবে বুক করবেন। যেই গাড়ি আপনাদের সাইট সিন করবে সেই গাড়িকেই আপনারা বুক করে নিতে পারেন। আপনারা চাইলে শেয়ারে চলে যেতে পারেন এনজিপি, সেক্ষেত্রে কোনো প্রবলেম হবে না, তিনশো টাকা করেই আপনারা বা সাড়ে তিনশো টাকা করেই পৌঁছে যাবেন। কিন্তু যদি আপনারা মনে করেন যে মিরিক হয়ে নেপাল বর্ডার দেখে আপনারা একদম এনজিপি ফিরবেন, তাহলে কিন্তু আপনারা ওই ড্রাইভারকেই বুক করে নিন, আপনাদের মোটামুটি সাড়ে তিন থেকে চার হাজার টাকায় হয়ে যাবে। তো আমরা তো বেরিয়ে পড়েছি বাড়ি ফেরার পথে, আর তার আগে আমরা দেখে নেব এই নেপাল বর্ডার। নেপাল বর্ডার দেখতেই পাচ্ছেন, এখানে নানান ধরনের নেপালি জিনিসপত্র আপনারা পাবেন এবং পারমিশন নিয়ে আপনারা ভেতরে ঘুরে আসতে পারবেন। আর তার সাথে সাথে আপনারা এখানে নেপালের নানান জিনিসপত্র কিন্তু কিনতে পারবেন। আর তারপরে অবশ্যই চলে আসুন মিরিকে। মিরিক আপনারা অবশ্যই ঘুরুন। মিরিকে খুব সুন্দর একটা লেক রয়েছে, সেই লেক পরিদর্শন করুন এবং লেকে হর্স রাইডিং হয়, বোটিং হয়, সেগুলোও আপনারা করতে পারেন। সেগুলোর জন্য আলাদা চার্জেস রয়েছে এবং দুপুরের খাওয়া দাওয়া কিন্তু আপনারা এই এখান থেকে অর্থাৎ মিরিক থেকেই করে নিন। তো চলুন এবার আপনাদেরকে একটু হিসাবটা দেখিয়ে দিই। দেখুন স্ক্রিনে আমি হিসাব দিয়ে দিয়েছি প্রত্যেকটা। যে কোনো প্রশ্ন থাকলে, যদি আপনাদের কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানান, আমরা উত্তর দেব। আর এই যে স্ক্রিনে আমি যে সুন্দরভাবে আপনাদেরকে হিসাবটা দিয়ে দিয়েছি সেটা অবশ্যই দেখুন। এই হিসাব কিন্তু ছজনের একটা গ্রুপ ট্যুর করে যদি আপনারা যান তাহলেই কিন্তু সম্ভব। তো বন্ধুরা, এই ভিডিও কেমন লাগলো অবশ্যই জানাবেন। অবশ্যই আমাদের চ্যানেল ঘুরে ফিরে সৌমেন সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তো বন্ধুরা, দেখা হবে আবার পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা বন্ধুরা।